তুমি মানে কিরকম এলোমেলো লাগে। কত কত দিন পর দেখা। কাঁদব নাকি উচ্ছ্বাসিত হব বুঝতে না পেরে আড়াল হয়েছি। আমাদের মনের মাঝখানে কোনো দেয়াল তোলা নেই, তবুও চুপচাপ দূরত্বে। আগে জানতাম তোমার মায়া আমাকে ঘিরে রাখে। আগে জানতাম তোমাকে অনুভবে না পেলে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এখন জানি ভালোবাসা একটি শব্দ মাত্র। ভালোবাসার নামে তোমার ভাবনায় যে অসুখ ছিল মনে, তা ধীরে ধীরে সেরে যাচ্ছে। বুকের পর্যাপ্ত রক্তক্ষরণ শেষে তোমাকেই ভুলে যাচ্ছি। তোমাকে আগের মতো এত বেশি মনে পড়ে না ভাবলেই আমার ক্ষুধার্ত চোখ টলমল করে ওঠে, বুক পুড়ে যায়। আগে আমাদের মন মিলিত হতো, শব্দরা মিলিত হতো, রাগ অভিমান মিলিত হতো। এখন আমাদের ব্যথারাও মিলিত হয় না। অপেক্ষায় উপেক্ষায় আমরা পরস্পরের কাছে অনেক অনেক সময় ধরে থেকেছি। কেন জানি এখন এইসব থেকে মন মুক্ত হতে চায়। না, বলা নেই আর কোনো কথা। আমাদের গল্প, আমাদের দুঃখ এখানেই শেষ হোক। আজ দীর্ঘ অনেক বছর পর তোমার কাছ থেকে নিজের কাছে ফিরছি, বেঁচে থাকার নতুন কোনো স্বপ্ন দেখব বলে।